সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবারের একটা সকাল, আর জ্যৈষ্ঠ মাসের শেষ মানে মঙ্গলবার, আর কি মা মঙ্গলচণ্ডীর পুজোর আজকে লাস্ট ব্রত পালনের দিন।
তোর বাপিকেও দে লাস্টে।
আর এবছর আর কি চারটে মঙ্গলবার পড়েছিল, তার মধ্যে প্রথম আর শেষ, প্রথমটা পুজো দিয়েছিলাম আর এই শেষেরটাও পুজো দিলাম। ঠাকুরমশাই এসে সমস্ত জোগাড় আমি করে রেখেছিলাম, আর ঠাকুরমশাইয়ের যে সমস্ত কাজ সেগুলো উনি সেরে নিচ্ছেন। তারপর দেখো আমরা তো সবাই, আমি তো সেই তখন চারটে দশ পনেরো উঠে পড়েছি। তারপর ঘরটা সমস্ত মুছে নিয়েছি। ওগুলোর ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, কারণ তাহলে এই ভিডিওগুলো দেয়া মানে দেখানো যেত না। আর যেহেতু বাড়িতে মানে পুজো, সমস্ত পুঁটে তারপর ঘরটাও সব মুছে টুছে নিয়ে স্নান সেরে নিয়ে ঠাকুরের জোগাড় করে নিয়েছিলাম। আর এখন ছটা পাঁচ, ঠাকুরমশাই ছটার সময় টাইম দিয়েছিল আসবে বলে, তো ছটা পাঁচের মধ্যেই উনি এসে গেছেন। আর আমাদের আমরাও সবাই রেডি, তো আমি তো রেডি ছিলাম। আর অবশ্য রেডি বলতে আমি কিন্তু মানে প্রথমেই নাইটি পরে বা ম্যাক্সিমো যাই বলো না কেন সেটা পরে সমস্ত জোগাড় সেরে নিই, তারপরে শাড়িটা পরি। তা না হলে কিন্তু এই ধোয়াধুয়ি করতে গিয়ে মুছতে গেলে সমস্ত কিছু আমার ভিজে যায়, তো শাড়ি পরে আবার শাড়ি ছাড়তে হবে, সেজন্য আর করতে গেলে একটু দেরি হয়। তাই কিন্তু সমস্ত করে আমি একেবারে শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম। আর ঠাকুরমশাইও আর কি সব জোগাড় করে আমি তারপর রেডি হই। মানে রেডি বলতে চুল টুল সব কিছু সিঁদুর টিঁদুর পরে থাকি, শুধু শাড়িটা আর কি মানে জামাটা বদলে শাড়িটা পরে নিই।
পবিত্র পবিত্র ভবতু দেবরস্য পুণ্ডরীকাক্ষং সর্বজ্ঞং অভ্যন্তর নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাচি মাধব।
তো দেখো আমাদের অঞ্জলি দেয়া, তারপরে সমস্ত পুজো সমাপ্ত করে ঠাকুরমশাই এখন চলে গেছেন। আর আমি তোমাদের আগে তো ডালার এখানে দেখানো হয়নি, আসলে শাড়ি পরে আসতে গেছি তখনই মানে শাড়িটা চেঞ্জ করে রেডি হয়েছে, ঠাকুরমশাই এসে গেছে। তো উনি মানে জায়গা করে রাখা ছিল আসন পেতে, তো উনি এসে বসে পড়েছেন, সেই জন্য আর আমি তোমাদের আর কি আগে দেখাতে পারিনি। তো দেখো আমি এইভাবেই ঠাকুরের কাছে সমস্ত কিছু কেটে সাজিয়ে দিয়েছিলাম। আর তারপরে ঠাকুরমশাইয়ের কাজগুলো উনি সেরেছেন। আর একটা ছোটো কাঁঠাল এনেছিল, এটা কিন্তু নিচে চলে এসেছি, ঠাকুরকে কাঁঠাল দিয়েছিলাম আর নিচে চলে এসেছি, ওটা আমাদের জন্য। আর আমরা কিছুটা খেয়েছি ফলের সাথে।
দেখ কতটা দেবো, এই তো এই থালায় দিলে হবে তো?
আর এটা হচ্ছে কড়াই সিদ্ধ, আমরা ছোটো থেকেই মানে এটা
এই খা, একবার না তুলতে তো
আর দিতে হবে না, আর দিতে হবে না।
কড়াই সিদ্ধটা কিন্তু ছোটো থেকেই খেয়ে আসছি আমার বাপের বাড়ি থেকেই।
লঙ্কাগুলো দেবো তো এতে,
মানে এই কড়াই সিদ্ধ এই জ্যৈষ্ঠ মাসের
কুচনো লঙ্কা নেই?
এতে তো কুচনো দিয়েছি, আবার কত কুচোবে?
জয় মঙ্গলবারে আর কি হবে, তার সাথে অন্যান্য কিছু যাই হোক না কেন, তো কড়াই সিদ্ধ করে নিয়েছিলাম সেটাই এখন তোমার তোমার দাদাভাই খাবে সেই জন্য তুলে দিচ্ছি।
এ নাও, আর গোটা যদি নিতে যাও নিয়ে নাও না। এ নাও, একটু তেল দেবে নাকি? আর একটু নিয়ে যাবে, এক চামচও নিয়ে নেবে।
আর আমি এখন আর খাবো না, ফল খেয়েছি তো, মানে ফল খেয়ে আমার মানে শরীরটা ঠিক মানে ইয়ে লাগছে না, তাই।
কত মুখ খাবে একটুখানি ইয়েটা নেবে তো, বেকার এত থেকেই বা কি হবে, খাবে বলেই তো হলো।
আর এখন খাবো না, বাবুও ফল খেয়েছে, তোমার দাদাভাইও ফল খেয়েছে, কিন্তু ওনার হজম হয়ে গেছে। যাই হোক, উনি আবার এইটা খাবে বলে আর কি কড়াই সিদ্ধটা তাই দিয়ে দিলাম। আর এখন আমি কিন্তু একটু আলুর দম করে নেব। আর আলুর দম করে লুচিটা পরে করব। আটাটা হয়তো মেখে রাখতে পারি কিংবা নাও রাখতে পারি। আজকে একটু বাবুর স্কুলে ওই ট্রান্সফার সার্টিফিকেট দেওয়ার কথা, মানে টিসি যেটা আর কি, সেটা আর কি দেওয়ার কথা আছে, তো সেটার জন্য যেতে পারি। আর কি সকাল থেকে তোমার দাদাভাই বলেছে, তো এগারোটার মধ্যে আর কি বেরোবো। আর তাই লুচিটা এসে ভাজবো, আর তরকারিটা করে নিলাম। তো এইবার রেডি হয়ে বেরোবো। তো পুজো হয়ে গেল সকালবেলা, আর রান্না বান্নাও করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি বাবুর স্কুলে। ট্রান্সফার সার্টিফিকেট আজকে আর কি স্যার দেবেন বলেছেন, তাই সেজন্য স্কুলে চলে যাচ্ছি। তো পরে আবার ওখানে গিয়ে যদি দেখাতে পারি দেখাবো, না হলে বাড়ি এসে। বাবু তো বাড়ি আছি, তো আমরা চলে এসেছি স্কুলে, যে পুরনো স্কুলে আর কি পড়তো সেখানে। সেখান থেকে আর কি ট্রান্সফার সার্টিফিকেটটা নেব, নিয়ে আবার মানে নতুন স্কুল যেখানে আর কি ভর্তি হয়েছে সেখানে ওটা জমা করে বাড়িতে যাব। তো দেখো এটা আবার মানে নতুন স্কুল যেখানে ও ভর্তি হয়েছে সেখানে চলে এসেছি। তো সব মানে জমা টমা করে ওখানে বেশ এক দেড় ঘন্টা ওয়েট করতে হয়েছিল, একটু কথা ছিল, তো সেই কারণে আর কি দেরি হয়েছে। তারপর বাড়িতে চলে এসে দেখো এখন আটা মেখে আর লুচিটা ভেজে নেব। আর আটাটা কিন্তু মেখে অন্যদিন রেখে দিই, আজকে আর সময় হয়নি, সেই সময় চলে গেছিলাম, এসেই অনেকটা বেলা হয়ে গেছে, একটা দশ পনেরো। তো এখন আটাটা মেখে আর কি খাবারটা করব, সেই জন্য আটাটা মেখে একটু রেখে দিলে ভালো হয় আরও। তো আজকে আর রেখে দেওয়া হয়নি, একটু গরম জলে আটাটা মেখেছিলাম ময়াম দিয়ে, যদিও তো খুব একটা অসুবিধা হবে না, তবু যদি একটু পনেরো মিনিট কুড়ি মিনিট রেখে দেওয়া যায় তো আটাটা আর কি ময়দাটা আর কি সেট হয়ে যায়, আরও ভালো হয় লুচিটা। তো আজকে আর সেটা করতে পারবো না, আজকে আর কি মাখাটা একটু ভালো করে মেখে নিলাম, অনেকক্ষণ ধরেই হাত ধুয়ে হাত দিয়ে আর কি অনেকক্ষণ ধরে মেখে নিলাম। তো তারপর এগুলো লেচি কেটে নিয়েছি। তো কেটে নিয়ে এখন কিন্তু লুচিটা ভেজে নেব, কারণ তরকারিটা করে রেখেছিলাম। আর এই লুচিটা ভাজলে একটু আর একটু শসা কেটে নেব, আর তার সাথে লঙ্কা কুচিয়ে নেব। তো তারপর এগুলো ভেজে নেব, নিয়ে সবাই খাওয়া দাওয়াটা সেরে নেব, কারণ একটা দশ পনেরো মানে করতে করতে আরও পনেরো কুড়ি মিনিট তো লেগে যাবে। একা একা বেলবো, শিখবো, মানে শিখবো বলছি, ভাজবো আর কি লুচিটা, তো সেই জন্য অনেকটা টাইম লেগে যাবে। তো সমস্ত লেচিগুলো একেবারে কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি পরিষ্কার করে মুছে নিয়েছি।
তো লেচিগুলো তো কেটে নিয়েছি, এবার এবার গোল গোল করে রেখে দিচ্ছি। আর মানে কড়াইয়ের মধ্যে একটু তেল দিতে হবে, তেল দেওয়া হয়নি, আর এগুলো আগে করে নিই তারপরে, কারণ একা হাতে সবটাই করব। ভালো করে আবার গোলটা ঠিকঠাক না হলে কিন্তু লুচিগুলো ভালো করে ফোলে না। আর একটু রেখে দিলে মানে আটাটা খুবই ময়দাটা আর কি মেখে তাহলে খুব ভালো, আধ ঘন্টা এক ঘন্টা থাকলে তো আরও খুব সুন্দর হয়ে যায়। তো যাই হোক, আজকে তো আর করা রাখা হয়নি, সময় হয়নি বলে। আর ওখানে গিয়ে মানে নতুন স্কুলে গিয়ে আর কি অনেকক্ষণ দেরি হয়ে গেল, মানে ম্যামের কাছে আর কি কথা বলতে গিয়ে, তো সেই জন্য অনেকক্ষণ ধরে ওয়েটও করতে হয়েছে। তো এক দেড় ঘন্টা সময় লেগে গেছে, এগারোটা থেকে প্রায় বারোটা একটা, মানে প্রায় দু ঘন্টা এই স্কুল ওই স্কুল করে, যদিও রাস্তায় অনেকটা সময় লাগে, ওই স্কুলটা অনেকটা যেতেই আধ ঘন্টার ওপর মানে সময় লাগে। পুরনো স্কুলটা আগে আগে যেখানে পড়তো, ও তো আগে পুলকারে করে মানে বাসে এইসবে যেত, দেখেছো অনেক মানে সময় লাগতো।
জোর খিদে পেয়েছে বাবু, এই এক্ষুনি হবে। সব করতে করতে রেখে দিয়ে আসছি।
আর এইটা এই স্কুলটা আমাদের বাড়ির কাছ থেকে ওই দশ মিনিটের মতো সময় লাগে, কাছেই। কিন্তু মানে নতুন স্কুলে গিয়ে অনেকটা সময় লেগে গেল। মানে ম্যাম আর কি অন্য একজনের সাথে কথা বলছিল, তো সেইখানে তার সাথে কথা বলতে বলতে তারপরে মানে সে আর কি বেরিয়ে এলো। তারপর আমরা গেলাম, আমাদের আর কি যেতে বললেন যারা আর কি ওই থাকে, তো সেই জন্য অনেকটা সময় লাগলো। আর এখন এগুলো কিন্তু আমি গোল করে নিচ্ছি, কারণ সময় সেই জন্য নেই, আর তাড়াতাড়ি করে একটু খাবারটা করে নিচ্ছি। আর সবাই ফল খেয়ে আছি, তোমার দাদাভাই যদি একটু কড়াই সিদ্ধ খেয়েছিল। আর আমাদের এখানে কড়াই সিদ্ধের সাথে মুড়ি খেতে আছে, কারণ ছোটোবেলা থেকেই মঙ্গলচণ্ডীর উপোস করি আমি। তো আমার বাপের বাড়িতেও মানে মানে মুড়ি আমরা খেতে পারি, আর বিপত্তারিণী হলে তখন কিন্তু আর মুড়ি খাওয়া যায় না, তখন ওই লুচি খেয়েই থাকতে হয়। তো সেই জন্য এখানে আমার কোনো এই মানে এই উপোসগুলোকে খুব একটা অসুবিধা হয় না, কারণ এখানে যেহেতু মুড়ি খেতে আছে, লুচি মুড়ি পরোটা যা ইচ্ছা তোমার খেতে পারো ভাত ছাড়া, তো সেই জন্য খুব একটা অসুবিধা হয় না। দেখো কড়াইটা কিন্তু জেলে দিলাম, আর দিয়ে এবার কিন্তু বাটিতে একটু তেল নিয়ে নিচ্ছি, কারণ বেলতে সুবিধা হবে। আর এদিকে বাটিতে তেল নিলাম, আর ওখানে কড়াইয়ের মধ্যে, তো কড়াইটা তো গরম হয়ে গেছে, আর এবারে হালকা আর কি গরম হয়েছে। অনেক সময় জল থাকলে তেল ঢেলে দিলে না মানে ফাটে, সেই জন্য একটু গরম করে নিয়ে তারপর তেলটা ঢাললাম। এবার আমি ভালো করে তেল মেনে বুলিয়ে নিলাম এতে বেলুনিটা, কারণ এতে তেল না দিয়ে ভালো করে বেললে আর কি নরম মানে জড়িয়ে জড়িয়ে যাবে, সেই জন্য। তো দেখো এখন লুচিগুলো বেলে নিচ্ছি। আর এই বছরের মধ্যে এই মঙ্গলচণ্ডীর উপোস মানে শেষ হয়ে গেল। তো দুটো প্রথম আর লাস্টে মানে পুজো দিলাম সকাল সকাল। আর যদি মানে চারটে দশ পনেরো উঠে পড়েছি। তো তারপর পুজো দিয়ে আর কি প্রসাদ তোসাদ সবাই খাওয়া দাওয়া করে কিন্তু একটু আমি শুয়ে মানে ফ্যানের তলায় চুলটা যেহেতু ভিজেছিল, চুলটা তো আর উঠে স্নান করার পর আর ওসব জোগাড় করার সময় পুজো করার সময় চুল খুলে রাখতে নেই, তাই বেঁধে রেখে দিয়েছিলাম। আর চুলটা একদম ভিজেছিল। তারপর একটু ফ্যানের তলায় বসতে, আর মানে চোখ লেগে গিয়েছিলো। যাই হোক, একটুখানি আধ ঘন্টার মতো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠে আবার ওই সব তরকারি টরকারিগুলো করলাম। আর সকালে তো সমস্ত ঘর মোছা সমস্ত কাজই হয়ে গিয়েছিলো, খুব একটা অসুবিধা হয়নি। শুধু এই ময়দাটা একটু মেখে নিলে আর কি ভালোই হতো আর কি, মেখে রেখে দিয়ে গেলে তাহলে সুবিধা হতো, তাহলে লুচিটা আর মানে আরও ভালো হয়। তো যাই হোক, খারাপ হয়নি, কিন্তু সবটাই ফুলেছিল। আসলে ময়ামটা ভালো করে দিয়েছিলাম আর গরম জলে মেখেছিলাম, তো সেই জন্য। আর অন্য সময় গরম জলে না মাখলেও অনেক সময় রেখে দিলে সেটা সুন্দর হয়। আর আজকে যেহেতু আমি একটু গরম জলেই মাখলাম, কারণ একদম এসে সঙ্গে সঙ্গেই করে নেব বলে লুচিটা, সেই জন্য গরম জলে মেখেছিলাম। তো সেই জন্য কিন্তু ভালোই ফুলেছিল, খুব একটা খারাপ হয়নি, দেখো ভালোই ফুলেছে। তো এইভাবে কিন্তু সমস্ত লুচিগুলো আমি করে নিয়েছি, প্রত্যেকটা লুচি ফুলেছিল। তো এতগুলো লুচি সমস্ত করে নেওয়ার পর, আর আমি কিন্তু খুব লুচি একদম মরমরে করে ভাজি না, দেখো একদম একদম লাল লাল অনেকে মানে কড়কড়ে টাইপের করে, আমি কিন্তু অতটা কড়কড়ে করলে আমার ভালো লাগে না, তো এইরকম করলাম। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা এইভাবেই আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর অবশ্যই একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো আগামী দিন দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।